আজকে শেখ হাসিনাকে যারা আশ্রয় প্রশ্রয় দিয়েছেন দীর্ঘ পনেরো বছর এখনও তারা দিয়ে যাচ্ছে গোটা পৃথিবীর মানুষ বাংলাদেশকে শেখ হাসিনার আমলে একভাবে দেখেছে তারা আরেকভাবে দেখছে বারবার বলা হয়েছে বাংলাদেশের মানুষ কি মানুষরা মাত্রই সীমান্তে আপনি গুলি করে হত্যা করেন আপনি বালিয়া বালিয়াডাঙ্গিতে গুলি করে জয়ন্ত কুমারকে হত্যা করলেন কয়েকদিন আগে পহেলা সেপ্টেম্বর এই বৃহত্তর সিলেট জেলার মৌলী বাজারে বাংলাদেশে যদি আওয়ামী লীগ বিএনপির মধ্যে কোথাও কখনো মারামারি হয় তখন আওয়ামী লীগের কোনো নেতা তার নাম যদি ধনঞ্জয় হয় তার নাম যদি সুকুমার হয় এইটাকে দিল্লি এবং ভারতের বিভিন্ন পলিসি সাম্প্রদায়িক দেন আজকে যে বাংলাদেশী নাগরিক জয়ন্ত এবং স্বর্ণা দাসকে আপনার হত্যা করল এটা বলে আপনারা এটার নাম দেবেন এটা এখন কি বলবেন আপনারা এখন তার পরিচয় সে বাংলাদেশি বেআইনি সীমান্ত পার হচ্ছে বন্ধুরা বাংলাদেশি মানুষের পাখির মতো বেড়ে ফেলার অধিকার ভারত রাখে কিন্তু বাংলাদেশ থেকে শিশু কিশোরের ঘাতক অপরাধী এবং হাজার লক্ষ কোটি চোরেরা দিল্লি পুনর্বাসন করে দিল্লি তাদেরকে পুনর্বাসন করে আর সীমান্তে বাংলাদেশিদের দেখাপাত্রই সে হিন্দু হোক মুসলমান হোক বৌদ্ধ হোক তার বেঁচে থাকার অধিকার নেই